তো হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সামনে আজকে কী রেসিপি এনেছি। তো এটা হচ্ছে ডিম ভাপিয়ে আমি ঝাল করেছি একটু অন্যরকমভাবে। তো তার জন্য একটা বাটিতে আমি সর্ষের তেল একটু মাখিয়ে নিয়েছি। তো এরপরে বেশ কয়েকটা ডিম দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি, একটু নুন দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি একটা কড়ার মধ্যে জল দিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি চাপা দিয়ে। তো এরপরে আমি এটা হয়েছে কীভাবে দেখবো, তো একটা ছুরি দিয়ে এটাকে গিঁথে দেখছি যে হয়ে গেছে কিনা। তো দেখলাম হয়ে গেছে। তো তারপরে একটা কড়াতে তেল দিয়ে এগুলোকে পিস পিস করে আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। তো কড়াতে তেল দেওয়ার পরে আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। তো তারপর এই তেলের মধ্যেই দেখো একটু পেঁয়াজ কুচোনো দিয়েছি, একটু ক্যাপসিকাম কুচোনো দিয়েছি বেশি করে। তো এগুলোকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তো এই যে নুনটা দিয়ে এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তারপরে আমি এর মধ্যে একটু আদা রসুন পেস্ট দিয়ে দেবো। তো আদা রসুন পেস্ট দিয়ে এবার এটাকে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও একটু টমেটো সস বেশি করে দেবো যাতে টেস্ট হয়। তো এই যে দেখো টমেটো সস দিয়েছি, এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে দারুণ হয়েছিল। তো এই যে আমি দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো জলটা দেওয়ার পরে এই যে পিস করে কেটে রাখা ডিমগুলো ছিল ভাজা, তো এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো মশলাটা দেখো তেল ছেড়ে গেলে জল দিয়ে দিয়েছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দেখো এই যে ডিমগুলো দিয়ে দিলাম। তো এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো একদম গরম গরম ডিম ভাপিয়ে ঝাল একদম রেডি। তো দারুণ টেস্ট হয়েছিল, তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, একটু অন্যরকমভাবে খেতে খুব ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখো লাল লাল ডিমের ঝাল রেডি, তোমরাও বাড়িতে বানিও।